আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটু আগে আমি লাইভে গেছিলাম দুটি ঘটনা শেয়ার করার জন্য, কিন্তু নেটওয়ার্ক দুর্বলতা এবং আমার মোবাইলে কন্টিনিউ কল আসার কারণে লাইভটি ডিসকানেক্ট হয়ে যায়, তার জন্য দুঃখিত। ঘটনা দুটি আপনাদের সাথে শেয়ার করব যাতে এই ধরনের সমস্যায় কেউ না পড়েন। এক নম্বর সমস্যা হলো যে একজন ভাই ছয় বছর পর দেশে আসবেন, তার কেনাকাটা সব শেষ, একত্রিশ তারিখে ফ্লাইট, একত্রিশে মার্চ তার ফ্লাইট ছিল। তিনি গতকালকে মশলা কেনা করতে গিয়ে করতে গিয়ে কোন মেয়ের সাথে জানি শ্লীলতাহানি করছে। শ্লীলতাহানি বোঝেনি তো, মেয়েকে টাচ করা, মেয়েকে খারাপ ইঙ্গিত করা, এরকম কিছু করছে। তো মেয়েটি পুলিশ রিপোর্ট করে। আজকে তাকে সিভিলের পোশাকে পুলিশ এসে তাকে নিয়ে গেছে। এখন তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হবে। যদি ঘটনার সত্যতা প্রমাণ পায় তাহলে তাকে সেই দেশের আইন অনুসারে সাজা দেওয়া হবে। তার ছয় বছর পরে বাড়িতে আসা হলো না একটু ভুলের জন্য। এই ব্যাপারে আমি অনেক ভিডিও করেছিলাম, তারপর আপনার সচেতন হয়ে নেই, এটা হয়তো আমাদের ব্যর্থতা। দয়া করে সবার সাথে শেয়ার করবেন, সিঙ্গাপুরে যাতে কেউ শ্লীলতাহানি না করে। দুই নম্বর ঘটনা হলো যে দুজন ভাইয়ের ওয়ার্ক পারমিট এমএম থেকে ক্যান্সেল করে দিয়েছে তিন মাস আগে, তারা জানে না কেন ক্যান্সেল করেছে। তার কোম্পানি সময় মতো লেভি পে করে নাই, লেভি পে না করার কারণে এমএম তার পারমিট তাদের পারমিট ক্যান্সেল করে দিয়েছে। এখন তারা জানতে পারছে দুদিন আগে। তো এখন তাদের কি হবে? তাদের বিরুদ্ধে কিছু না হলেও কোম্পানির বিরুদ্ধে এমএম সাজা নেবে, এরকম কিছু আর কি। তো আপনারা কি করবেন, এই ধরনের ঝামেলা এড়ানোর জন্য নিয়মিত আপনার ওয়ার্ক পারমিটটা চেক দিবেন। কখন কারো ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে ফেলে এমএম থেকে বলা যায় না। যদি ক্যান্সেল করে ফেলেন সাথে সাথে কোম্পানিকে মেসেজ দিয়ে জানাবেন, যাতে কোনো সময় এমএম বা পুলিশ আপনাকে ধরলে যদি দেখা যায় কিরে তোর ওয়ার্ক পারমিট ক্যান্সেল তুই জানোস না, তখন আপনি ওই যে প্রমাণ বসের মেসেজ দিয়েছেন, টেক্সট দিয়েছেন, ওটা দেখাবেন যে আমি জানি আমার ওয়ার্ক পারমিট ক্যান্সেল, আমি বসকে জানাইছি, বস কোনো অ্যাকশন নেয় নাই, তাহলে আপনি বেঁচে গেলেন। আর যদি এরকম কোনো প্রমাণ না থাকে, আপনি কিন্তু সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া নাই, পরবর্তী ছিলেন যেটা অবৈধ ছিলেন, অবৈধভাবে সিঙ্গাপুরে থাকার অপরাধে আপনি সিঙ্গাপুরে ব্যান খেয়ে যেতে পারেন, আর কখনো সিঙ্গাপুরে ঢুকতে নাও পারেন। তাই দয়া করে নিয়মিত ওয়ার্ক পারমিট চেক করবেন আর সিঙ্গাপুরে শ্লীলতাহানি থেকে নিজেকে রক্ষা করবেন। এবং আজকের দুইটা ঘটনা আপনার বন্ধু বান্ধব পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করবেন, এতে তারা বিন্দুমাত্র উপকৃত হলেও হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।